চায়না থেকে আপনারা কিভাবে ইম্পোর্ট করবেন অথবা চায়না থেকে মালামাল কিনে কিভাবে আপনারা বাংলাদেশে ব্যবসা করবেন, শিপিং এজেন্ট আমরা কিভাবে খুঁজে পাবো। অনেকে জানেন যে বাংলাদেশ একটি আমদানি নির্ভরশীল দেশ, যেখানে হাজার হাজার মেট্রিক টন যে কোনো জিনিস থেকে শুরু করে অথবা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের বাংলাদেশে আসে এবং সেটা দিয়ে কোটি কোটি টাকার আপনি চাইলে বিজনেস করতে পারেন, সেটা দিয়ে কোটি কোটি টাকার বিজনেস করাও পসিবল। কিন্তু অনেকে জানতে চান যে আলিবাবা হচ্ছে চায়নার একটি ই-কমার্স প্ল্যাটফর্ম, যেখানে হচ্ছে আপনার হোলসেল বিক্রি করে B2B, হ্যাঁ, এটা হচ্ছে আলিবাবা। এছাড়াও আলি এক্সপ্রেস, অ্যামাজন, হ্যাঁ, পিন্ডুডুডু বা এছাড়াও যেই কোম্পানিগুলো রয়েছে তাদের মাধ্যমে আপনি শিপিং করে বাংলাদেশে কোটি টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো যাই হোক, সেজন্য মূলত আপনি কিভাবে প্রোডাক্ট কিনবেন সেটাও আপনারা জানেন যে আলিবাবা থেকে অর্ডার দিলে, অর্ডার দেওয়ার পরে আপনার চায়না যে শিপিং এজেন্ট আছে সেই শিপিং এজেন্ট বরাবর পাঠিয়ে দিবে। দেওয়ার পরে আপনারা মূলত 30 থেকে 40 দিন, 50 দিন, কোনো কোনো ক্ষেত্রে 2 মাস 3 মাসও লাগে। এই সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রোডাক্ট। তো সেটাই অনেকে জানতে চান যে মূলত কিভাবে আমি পাবো বা ভালো শিপিং এজেন্ট খুঁজে পাবো কিভাবে, সেটাই মূলত আমি দেখাবো। এছাড়াও আরও একটা বিষয়, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে আমাকে কল দিয়েছেন যে স্যার ভাইয়া কিভাবে আমরা ভালো কোনো শিপিং এজেন্ট খুঁজে পাবো। তো যাই হোক, সেটাই মূলত জানাবো। এখন কথাটা হচ্ছে যে এই শিপিং কোম্পানিতে অধিকাংশ লোক হচ্ছে বাটপার সিটার। আমাকে অনেকে SMS দেন যে যেহেতু আমি কুরিয়ার নিয়ে কাজ করি, আপনারা জানেন দেশের বাইরে মালামাল পাঠাই। এছাড়াও আমরা জানেন যে চায়না থেকে আগে অনেক প্রোডাক্টস নিয়ে আসতাম, করোনার সময় আমরা হাজার হাজার টনে টন প্রোডাক্টস নিয়ে আসতেছি, কিন্তু চায়না থেকে বাংলাদেশে এই মুহূর্তে আমরা করতেছি না। তবে ভবিষ্যতে করব অবশ্যই, সেটাও আমাদের আশা আছে এবং আমাদের সার্ভিসটা লঞ্চ হবে। তো যাই হোক না কেন, অনেকে রিকোয়েস্ট করেছেন যে কিভাবে ভালো শিপিং এজেন্ট খুঁজে পাবো। তো শিপিং এজেন্টের কথা যেটা, অধিকাংশ হচ্ছে বাটপার সিটার, কারণ এই লাইনে ভালো লোক নাই বললেই চলে, কিন্তু তার মধ্যেও তো দুই একজন তো অবশ্যই আছে, না হলে কিন্তু এই লাইনটা চলতো না। এবং ভালো আপনাকে শিপিং এজেন্ট খুঁজে নিয়ে আসতে হবে। তো